আমরা ব্যাচার পয়েন্ট অনেক বছর ধরেই পড়তেছি দুই হাজার আঠারো সালে যদি আমার সতেরো শেষে এটা আমাদের অনেক পরিশ্রম করা এবং আপনাদের অনেক সাপোর্ট আমরা অনেক কষ্ট করে মুঠত আসছি কারণ আমাদের টিমের যে একটা কথা আছে যে টিম ওয়ার্ক যে আমাদের টিম কিন্তু

শরীর একদম প্রত্যেকটা পছন্দ আমার মনে যে কি হচ্ছে নেহালকে আমরা কীভাবে দেখতেছি একটু দেখার জন্য পঁচিশ থেকে বত্রিশ এটা একটু দেখেন আপনারা আমার মনে হয় ভালো লাগবে সবাই দোয়া করবেন আমাদের ব্যচারের জন্য ভালো থাকবে